পঞ্চায়েত ভিত্তিক আবাস যোজনা প্রকল্পে পুনরায় সুপার চেকিং শুরু হয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাঙ্কের অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এই সুপার চেকিং কী এবং সুপার চেকিংয়ে আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিংয়ে কী কী জিনিস চেক করা হয় সুপার চেকিংয়ে সন্তুষ্ট না হলে উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কি না এছাড়া আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে পেতে চলেছে এবং সুপার চেকিং কোন কোন পঞ্চায়েতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং এই সুপার চেকিংয়ে যে বিষয়গুলো দেখা দেবে সেই সুপার চেকিংয়ে যেটা আবাস প্রকল্পে প্রতিটা পঞ্চায়েত ভিত্তিক শুরু হচ্ছে সুপার চেকিংয়ে কী কী চেকিং করা হচ্ছে এবং সুপার চেকিংকে সন্তুষ্ট না হলে আবাস যোজনা প্রকল্পে উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কি সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই নিয়মের গেরোয় বিপাকে আবাস উপভোক্তারা সম্প্রতি সমীক্ষক দল কাজের ছবি তুলে নিয়ে যায় সেই রিপোর্ট সন্তোষজনক নয় বলে তুফানগঞ্জ দু নম্বর ব্লক প্রশাসন সমস্ত কিছু সাফভাবে জানিয়ে দিয়েছে যেসব গ্রাম পঞ্চায়েতে কাজের অগ্রগতি কম তাদের গতি বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে এরপরই জরুরি ভিত্তিতে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের তরফে ঘর প্রাপকদের নিয়ে বৈঠক ডাকা হয় যেখানে আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব নির্মীয়মান বাড়ির অন্তত সাত ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত ঘর তৈরি করতে হবে উপভোক্তাদের দাবি এই টাকায় লিন্টন পর্যন্ত ঘর নির্মাণ করা অসম্ভব এদিকে নির্দিষ্ট মাপ পর্যন্ত ঘর না করলে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ঢুকবে না এতে চার হাজার ঘর প্রাপকের মাথায় বাস পড়ছে দেখতে পাচ্ছেন অন্ততপক্ষে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনাকে সাত ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত কিন্তু আপনাকে দেওয়াল তুলে নিতে হবে তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন অন্যথায় কিন্তু পাবেন না প্রশাসন সূত্রে খবর আগামী মে মাসে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা দেখতেই পারেন প্রশাসনিকভাবে কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের সভা থেকে জানিয়েও দিয়েছেন আগামী মে মাস থেকে আবাস যোজনা প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ষাট টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু মে মাস থেকেই পেতে শুরু করবে ওই টাকা পেতে হলে প্রথম কিস্তির বরাদ্দে লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করা আবশ্যক দেখতেই বলেন প্রথম কিস্তি টাকা পাওয়ার পরে অবশ্যই আপনাকে লিন্টন পর্যন্ত বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ হতে হবে অন্যথায় কিন্তু আপনি টাকা পাবেন না তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বিডিও লামা বলেন সুপার চেকিং চলছে উপভোক্তারা যাতে দ্বিতীয় কিস্তির টাকা পান সেজন্য লিন্টন পর্যন্ত নির্মাণের কথা উপভোক্তাদের বোঝানো হচ্ছে দেখতেই বলেন দ্বিতীয় কিস্তির টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ছাড়ার আগে প্রতিটা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আবাস প্রকল্পের যে বাড়ি তৈরি চলছে সেই বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু সুপার চেকিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে যেখানে প্রত্যেকটা উপভোক্তার যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা লিন্টন পর্যন্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করেছে কিনা সেই সুপার চেকিংয়ের মাধ্যমে কিন্তু তারা চেক করছে কাজের অগ্রগতি বাড়াতে প্রতিটা গ্রাম পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসন সূত্রের খবর এপ্রিল মাসের একুশ তারিখ পর্যন্ত সুপার চেকিং প্রতিনিধি দলের কাছে যে তথ্য উঠে এসছে তা অত্যন্ত চিন্তার দেখতে পারেন এক এপ্রিল মাসের একুশ তারিখ পর্যন্ত সুপার চেকিংয়ের যেটা রিপোর্টটা যেটা এসছে আধিকারিকদের কাছে সেটা অত্যন্ত চিন্তার বিষয় গোটা ব্লকে আট হাজার প্রাপকের মধ্যে চার হাজার উপভোক্তার বাড়ির কাজ লেন্টন পর্যন্ত হয়েছে বাকি চার হাজার তিনশো জন প্রাপক কোনো রকমের ভিত তৈরি করেছেন এর মধ্যে মহিষকুচি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সব থেকে ধীর গতিতে কাজ হয়েছে ঘর প্রাপক অনিল দাস বলেন আমাদের এলাকা অনেকটা নিচু ফলে ঘরের ভিত উঁচু করে তৈরি করতে হয়েছে সেখানেই কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকার পাশাপাশি ধার করা কুড়ি হাজার টাকাও শেষ হয়ে গেছে এখন শর্ত মেনে বাকি কাজ কীভাবে করবো তা নিয়ে কিন্তু চিন্তায় আছি কিন্তু গতিতে কাজ কেন গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ এলাকা বন্যাকবলিত ফলে উপভোক্তারা আগে মজবুত করে ঘরের ভিত তৈরি করছেন ফলে প্রথম কিস্তির সম্পূর্ণ টাকা কিন্তু খরচ হয়ে গেছে এই রিপোর্ট সামনে আসতেই মহিষকুচি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শুভশ্রী বর্মন জানিয়েছেন ঘর প্রাপকদের নিয়ে মঙ্গলবার বৈঠক ডাকেন তার কথাই উপভোক্তাদের লিন্টন পর্যন্ত ঘর নির্মাণ করার বিষয়টি বৈঠকে বুঝিয়ে বলা হয়েছে নিয়ম অনুযায়ী কাজ না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মিলবেন না দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আবাস যোজনা প্রকল্পে প্রথম কিস্তির টাকা যারা পেয়েছে ষাট টাকা তাদের কিন্তু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার আগে তাদের বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিং শুরু হয়ে গেছে যেখানে সুপার চেকিংয়ের মাধ্যমে চেক করা হচ্ছে প্রথম কিস্তির টাকা নিয়ে ওই উপভোক্তারা নিয়ম অনুযায়ী আবাস প্রকল্পের নিয়ম অনুযায়ী সাত ফুট অর্থাৎ লিন্টন পর্যন্ত বাড়ির নির্মাণের কাজ কমপ্লিট করেছে কিনা যদি নির্মাণ করে থাকে তাহলে দ্বিতীয় কিস্তির টাকা মিলবে এবং সুপার চেকিংয়ে অসন্তুষ্টজনক রিপোর্টে অর্থাৎ সাত ফুট অথবা লিন্টন পর্যন্ত যদি বাড়ির কাজ কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা মিলছে না উপভোক্তাদেরকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এখনো পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন